আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা টঙ্গীবাড়ি থানা, এটা হচ্ছে দেশনাল ইউনিয়ন। পুরা হাই স্কুল যে মাঠটা আছে মাঠের পাশে, যারা এই এলাকার আছেন তারা চিনবেন। আমি এই বিল্ডিংটা ডিজাইন করি আরও প্রায় এক বছরের কাছাকাছি হয়েছে। তো ওনারা ডিজাইন নেওয়ার পরে কনস্ট্রাকশনের কাজ শুরু করেন, এখন ফিনিশিংয়ের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে ফিনিশিংয়ের, উপরে প্লাস্টারের কাজ হচ্ছে, উপরে ওরা টাইলসের ডিজাইনের কাজ করছে। এটা খুব সুন্দর একটা বাসা। নিচতলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা বেড, দোতলায় চারটা বেড, ছাদে দুইটা, এরকম একটা বাসা। জমিটাও খুব বেশি বড় না, সব মিলিয়ে কত 10 শতাংশ বা 12 শতাংশ জমি আছে। আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই আপনাদের। এই আমার কাছে যে ডিজাইনটা আছে, তো ডিজাইনের ফটোকপি সাইটে দিয়ে রেখেছি, কারণ মেইন ডিজাইনের বই আসলে নষ্ট করে ফেলে, এই জন্য। এটা ছিল বাড়িটা। আমি আগে বলে রাখি, সামনে ডিজাইনের একটা পিলার ছিল আমার ডিজাইনে, পরে আমরা দুইটা পিলার দিয়েছি। তো এটা খুব একটা বড় কোনো কিছু না। নিচতলায় 2000 স্কোয়ার ফিটের মতো আছে, দ্বিতীয় তলায় 2400 স্কোয়ার ফিট, ছাদে আরও 1000 স্কোয়ার ফিটের মতন আছে। এই হচ্ছে বাসা। বাউন্ডারি ওয়ালটা দেখছেন, বাউন্ডারি ওয়ালের অনেক উঁচু করা হয়েছে। সমস্যা হচ্ছে এই রাস্তাটা পিচ ঢালাই রাস্তা না, যার কারণে এই রাস্তাটা যদি আমরা পিচ ঢালাই করতে যাই, যখন করা হবে আর কি, উঁচু করা হবে, তো সেই হিসাব করে আমরা মেইন যে গেটটা প্লাস বাউন্ডারি ওয়ালের যে বেসটা সেটা অনেক উঁচুতে রেখেছি। দেখেন রাস্তা থেকে প্রায় 2.5 ফিট 3 ফিট উঁচু রাখা হয়েছে শুধু বাউন্ডারি ওয়ালের বেস। এটা আমার বাউন্ডারি, এখান থেকে বেসিক্যালি বাউন্ডারি ওয়াল স্টার্ট হয়। আমাদের অ্যাজিউমের ইস্যুটা হচ্ছে যে বাউন্ডারি ওয়ালটা যখন, এই রাস্তাটা যখন উঁচু হবে, আমার বিল্ডিং সহ বাউন্ডারি ওয়াল যাতে নিচু না। তো আপনাদেরকে দেখাচ্ছি, ওরা এই যে গেটের কাজ করছে, প্লাস্টারটা করে মাত্র নামলো, বাঁশ খোলা হচ্ছে। এখান থেকে আপাতত একটা স্লোপ করা হবে, কিন্তু রাস্তা যখন করা হবে তখন রাস্তা অনেক উঁচুতে। তো এই হচ্ছে ইস্যু আমাদের। এই উঠানটা উঁচু করা হবে, এই উঠানটা উঁচু করা হবে এবং বিল্ডিংটা দেখেন রাস্তা থেকে কিন্তু অনেক উঁচুতে করা হয়েছে। আমি বেসিক্যালি এরকম খাড়া বেয়ে ঢাল বেয়ে উঠবো, তো বিল্ডিংটা টোটাল উঁচুতে করা হয়েছে। এই মেশিন টেশিন সব আমাদের, আমরা এই কাজ করছি। তো এই হচ্ছে আমাদের ইটা, উঠান থেকে আমরা যখন এগুলো সব ভরাট করেই আমরা ই করব। আমাদের এই ডিজাইনের পিলারগুলো বেজ এই জায়গায়, এখানে যখন ভরাট করা হবে তখন এই জিনিসটা এরকম দেখাবে না। বিল্ডিংয়ে আমি সবসময় যে জিনিসটা করি সেটা হচ্ছে এই যে বিল্ডিং, আমার বিল্ডিং কিন্তু এ পর্যন্ত, এটা হচ্ছে আমার মেইন যে ফ্লোর এরিয়াটা, এখান থেকে এই যে এই জায়গাটা আছে এগুলো ব্ল্যাক, এই টাইলসটা আমরা এই জন্য ইউজ করি।
আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম আপনাদেরকে, ইটটা, আমাকে একটু ইটটা দেখান। আমরা এখানে সিরামিক ইট ইউজ করছি, ওই যে ইটটা নিয়ে আমরা এখানে সিরামিক ইটের ব্যবহার করছি। সিরামিক ইট ব্যবহার করার একটা প্রধান কারণ হচ্ছে সিরামিক ইটের লঞ্জিভিটি, সাইজ, শেপ এই জিনিসটা ভালো থাকে এবং বিল্ডিংটা যদি এরকম একটা ডিজাইনের বিল্ডিং, এই বিল্ডিংটার কাজও ভালো থাকে। এই যে সিরামিক ইট দেখতেই পাচ্ছেন, 12 হোলের সিরামিক ইট, সরি 10 হোলের সিরামিক ইট। এগুলোর ইটা ভালো, এগুলো সহজে ভাঙে না, বা এগুলো এইটা দেখেন, এইটা কিন্তু ভেঙে যাওয়ার কথা ছিল নর্মাল ভাটা ইট হলে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখান থেকেও বিল্ডিংটা আমরা আরও অ্যাটলিস্ট 2.5 ফিট উঁচু করেছি। এটা হচ্ছে আমাদের মেইন দরজাটা। আমরা এখন পলিথিন দিয়ে ঢেকে রাখছি because of কাজ করতেছে, ফিনিশিং, রঙের ডিস্টার্ব নষ্ট হবে। এই যে চৌকাঠটা দেখতে পাচ্ছেন, এগুলো সব সেগুন, আমি আগেই বলে রাখি। চৌকাঠটা এটা 10 ইঞ্চি চৌকাঠ এবং এদিকে 2.5 ইঞ্চি, বেশ মোটা। আর এই যে কাঠের যে জিনিসটা, এটা টাইলস, এগুলো আমরাই প্রোভাইড করেছি। এই যে এটা টাইলস, ফিনিশিংয়ের কাজ হচ্ছে, এগুলো মার্বেল হবে, এখানে লাইটিংয়ের কাজ হবে উপরে। আর পিলারের ডিজাইনের কাজ করা হয়েছে, ওই যে দেখেন পিলারের ডিজাইন, এগুলো হাতে করা হয়েছে, ওই যে ডিজাইনের কাজগুলো। তো মেইন দরজা দিয়ে ঢোকার পরে আমাদের এটা হচ্ছে, আমাদের হাতের বামে হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। এই বাসাটা under construction, so under construction ভবনের কিছু কাজ, ফিনিশিং কাজগুলো কিভাবে হয় এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে টাইলস। এইটা হচ্ছে 32 বাই 32 টাইলস, ঠিক আছে? অনেকে বলে 3 ফিট 3 ফিট, না ভাই 3 ফিট 3 ফিট টাইলস না। আমি টাইলসের ইস্যুটাই আপনাদেরকে একটা জিনিস বোঝাই যে টাইলস কখনো ফিট বা ইঞ্চিতে হিসাব হয় না, টাইলস ফিট বা ইঞ্চিতে হিসাব হয় না, টাইলসের হিসাবটা হয় মিলিমিটারে, আর মিলিমিটার ফিটের সাথে মেলে না। আমরা বলি 3 ফিট 3 ফিট 3 ফিট 3 ফিট, বাজারে কোনো টাইলস নাই, এটা মাথায়। টাইলস হয় 32 32, সেটাও অ্যাকচুয়াল মেজারমেন্ট না, এটা মিলিমিটারে। সো এইটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি শেলটেক সিরামিক্সের টাইলস। এরা নতুন কোম্পানি বাজারে, এবং আমি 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 এইসব ব্যাপারে কখনো ই করি না, যাদের টাইলস তাদের সম্পর্কে কথা বলি। টাইলসটা খুব ভালো, দেখতেই পাচ্ছেন ফ্লোরে সুন্দর একটা টেক্সচার, ময়লা আছে এই জন্য বোঝা যাচ্ছে না। এরপরে আমি আপনাদেরকে দেখাই মার্বেলগুলো। সিঁড়ির, এই যে সিঁড়ির মার্বেল কেটে আনা হয়, এগুলো আমি বেশি বের না করি, এগুলো ভেঙে যেতে পারে বা কোনো কারণে ড্যামেজ হতে পারে। এগুলো সলিড স্টোন আমাদের সিঁড়িতে লাগানো হবে, সলিড স্টোন ডিজাইনের কাজের জন্য আনা হয়েছে আমাদের বাসায়। এই কাজের জন্য আমরা, এটা হচ্ছে সিঁড়ির এই ইসের ফ্লোরের মার্বেল, এই সরি টাইলসটা, এটা শেলটেক সিরামিক্সের, খুব সুন্দর টাইলস, হোমোজিনিয়াস এবং উপরে গ্লসি। একটা চাইনিজ যে টাইলসগুলো আসে বাজারে, একদম ওদেরকে কি বলবো কম্পিট করার মতন একটা টাইলস। আমাদের বিল্ডিংয়ে ক্রাউন সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে রাখলাম। তো ড্রয়িং রুম থেকে আমরা ডাইনিং রুমে ডিরেক্ট ই করতে পারবো, ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে ডাইরেক্ট যেতে পারবো। ওরা কিছু ডিজাইনের কাজ করছে। আমাদের গ্রিলগুলো একটু ডিফারেন্ট টাইপের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন একটু অন্য রকমের কাজ করা হয়েছে গ্রিলগুলোতে।
এই বাসাটা ফিনিশিংয়ে গেলে আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে কি করছি আমরা। নিচতলায় আমার এরপরে যেটা আছে ডাইনিং রুমের সাথেই আছে আমার কিচেন, ঠিক এইখানতে এটা হচ্ছে আমার কিচেন রুম। আমি সাধারণত কিচেন রুম কখনো ছোট করতে পছন্দ করি না। আমি যে কোনো বাসার ডিজাইন করলে আমার প্রথম এবং মোস্ট টার্গেট থাকে যে কিচেন রুমটা আমার বড় হতে হবে এবং অবশ্যই একটা বেডরুম সাইজের কিচেন রুম। আমার এই রুমটা অনেক বড়। তো কিচেনের এটা হচ্ছে আমাদের কিচেন থেকে এটা তালা মারা আছে এই মুহূর্তে। আমি সাধারণত কিচেন থেকে সবসময় কিচেন থেকে কিচেন বড় রাখবো, কিচেন থেকে বাইরে যাওয়ার একটা ব্যবস্থা রাখবো। এখান থেকে কিচেন থেকে বাইরে যাওয়ার একটা ব্যবস্থা রেখেছি, কারণ আউটডোরে কাঁচা চুলা রাখা আমার একটা, কাঁচা চুলা বলতে মাটির চুলা, যেখান থেকে লাকড়ি দিয়ে রান্না করবে, এই জিনিসটা আমার পছন্দ। আমি নিজে বাড়িতে গেলে লাকড়ির চুলা রান্না খুব পছন্দ। এখানে আমার একটা স্টোর রুম আছে, এই এখানে একটা স্টোর রুম আছে কিচেনের প্লাস বাসার যত ধরনের ইয়ে আছে এগুলো এখানে রাখার জন্য একটা ব্যবস্থা। তো নিচতলায় আমার দুইটা বেডরুম আছে, একটা বেডরুম হচ্ছে এ পাশে, একটা বেডরুম হচ্ছে এ পাশে। ঢোকার সাথে সাথে হাতের ডানে বেডরুম, বামে হচ্ছে ড্রয়িং এবং কিচেন। এটা বেডরুমটা একটু ছোট বাট ভাল লাগার মতন, অনেক বড় উইন্ডো দিয়েছি যাতে বাতাসটা আসে ক্লিয়ারলি। আর দুইটা উইন্ডো দিয়েছি, আর একটা ওয়াশরুম আছে আমাদের এই বেডরুমের সাথে অ্যাটাচ করে, এই যে। তো বাথরুমে একটা জিনিস খেয়াল করবেন, বাথরুমে এই যে আমি দাঁড়িয়ে আছি বা আমি যে এতক্ষণ শ্যুট করছি, আমার এই পুরো বাসায় কোথাও অন্ধকার নাই। আমি এই জিনিসটা সবসময় এনশিওর করি, অন্ধকার থাকবে না এবং পর্যাপ্ত বাতাস আসবে। আলো এবং বাতাস, লাইট সার্কুলেশন এবং এয়ার সার্কুলেশন খুব ইম্পর্টেন্ট একটা বাসার জন্য। এই দরজাগুলো দেখছেন, এগুলো সেগুনের, এগুলো আপাতত ঢেকে রাখা হয়েছে যাতে নষ্ট না হয় কাজের জন্য। এরপর আরেকটা বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে এ পাশে। এই বেডরুমের সাথেও অ্যাটাচ বাথরুম আছে, অর্থাৎ নিচতলায় দুটো বেডরুমের সাথে দুটো অ্যাটাচ বাথরুম আছে। আর আরও একটা বাথরুম আছে, সেটা হচ্ছে ড্রয়িং রুমের সাথে। ওটা এখন আপাতত দেখাইতে পারছি না, আমি এর পরের ভিডিওতে, ফিনিশিং ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখাবো। চলেন দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলায় যাওয়ার আগে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই জায়গাটা। এটা একটা পাঞ্চ, এই পাঞ্চটা আমি রেখেছি যাতে দ্বিতীয় তলায় বসে বাড়ির কর্ত্রী বা বাড়ির কর্তা নিচে কারা আসছেন, নিচে কারা বসছেন এটা দেখা যায়, এটা দেখতেও ভালো লাগে, একটা চমৎকার একটা শেপ আসছে। তো সিঁড়িটা হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটার এই পাশে জায়গা কম থাকে, এই পাশে বেশি থাকে, কিন্তু এই যে কমের জায়গাটা সিঁড়ির, সেখানে যাতে মানুষ হাঁটতে পারে, যথেষ্ট পরিমাণ একটা মানুষ পা রেখে যাতে হাঁটতে পারে সেই পরিমাণ জায়গা আমরা রাখি। এটা হচ্ছে রেলিং, এটা এমএস এর রেলিং করা হবে। এমএস এবং এসএস নিয়ে অনেকে কনফিউশনে পড়ে। এমএস এবং এসএস এর এটা হচ্ছে মাইল্ড স্টিল এবং স্টেনলেস। এই বাসায় ম্যাক্সিমাম মানে টোটাল কাজই করা হয়েছে এমএস। তো এর উপরে আবার কাঠের কাজ করা হবে এবং এই এসএসগুলো, এই সরি এমএসগুলো, এর মধ্যে রঙের কাজ আছে, বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ আছে, এখন অনেক কাজ বাকি আছে। মার্বেল, এই সিঁড়িতে মার্বেল করা হবে, সেগুলো বাকি। ধীরে ধীরে আগাচ্ছে ফিনিশিংয়ের কাজ। যেহেতু এটা ভাড়া বাসা না, নিজেদের বাসা, তাই কাজটা ওইভাবে করা হচ্ছে। তো এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায়, এই গ্যাপটা এখানে রেলিং এর কাজ হবে, এখানে রেলিং হবে। এবং এইটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং। এই ফ্যামিলি লিভিং স্পেস থেকে চারটা বেডরুম চারদিকে আছে আমার। প্রথম বেডরুমটা হচ্ছে এ পাশে, এই যে এই জায়গায় প্রথম বেডরুম এখানে, আর এখানে এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে।
এই যে অ্যাটাচ ওয়াশরুম আছে। দ্বিতীয় বেডরুম হচ্ছে এ পাশে, এই বেডরুমের সাথেও অ্যাটাচ ওয়াশরুম আছে এবং বারান্দা আছে। আমি বারবার বলছি প্রত্যেকটা বেডরুমের সাথেই বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম থাকবে। এই বেডরুমের এ পাশ থেকে ভিউটা অসাধারণ সুন্দর। ওপাশে একটা পুকুর আছে, ওপাশে ডান পাশেও পুকুর, বাম পাশেও পুকুর, সোজা একদম পুরোটা খালি, দেখতেও খুব সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম। এরপরে চলে যাই আমরা তৃতীয় বেডরুমে। ঠিক আছে।
3, 2, 1, action.
তো এটা হচ্ছে তৃতীয় বেডরুম। তৃতীয় বেডরুমে আমার এই যে টাইলসের কাজ হয়েছে, আমার এদিকে একটা ওয়াশরুম আছে, এটা আপাতত তালা মারা আছে, আমি ই করে অ্যাটাচ ওয়াশরুম। আর এখানে বারান্দা আছে, এটাও তালা মারা আছে কারণ বাইরে বাঁশের কাজ হচ্ছে, বাঁশ বাঁধা হয়েছে। কিন্তু এই যে জিনিসটা আমি দেখাইতে চাইছি, এই যে এটা হচ্ছে আমার স্লাইডিং গ্রিল। এটা হচ্ছে সিকিউরিটির জন্য, বাইরে থেকে যাতে কোনো চোর বা কোনো কিছু ঢুকতে না পারে সেই জন্য দেওয়া হয়েছে। তো এরপর আমরা যাই 4 নাম্বার বেডরুমে। এটা হচ্ছে আমাদের চতুর্থ বেডরুম, 4 নাম্বার বেডরুম। এটার সাথেও অ্যাটাচ ওয়াশরুম আছে এবং সাথে একটা অ্যাটাচ ওয়াশরুমের সাথে একটা বারান্দা আছে। মিস্ত্রিরা ঘুমাচ্ছে, মিস্ত্রিদের বিছনা। সুন্দর এই এরিয়াটা, গ্রামে তো, গ্রামে এই জন্য বাড়ি বানানোটা খুব মানে চমৎকার লাগে, যে চারপাশের পরিবেশ পাওয়া যায় খুব সুন্দর। আমরা চলে যাই তিনতলায়। তিনতলায় এখনও আমাদের দুইটা বেডরুম আছে। তো এই যে সিঁড়িটা, আমি রেলিংটা দেখেন, এই যে এমএস এর রেলিং, ওরা কাজ করবে। এই যে ওরা এখনও এটা উঠাবে, এটা উপরে উঠে এখানে বসাবে, তারপর ঝালাইয়ের কাজ করবে। এগুলো ঝালাইয়ের কাজটাই বেশি। এগুলো ইনিশিয়াল স্টেজে একটু দেখতে কেমন অড দেখায়, বাট ফিনিশিংয়ে খুব ভালো দেখাবে। তৃতীয় তলায় আমার 50% জায়গা, আমার 50% না 60 থেকে 70% জায়গা দখল করে আমরা দুইটা বেড করেছি। এপাশে একটা বেডরুম আছে আমার, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে এবং বারান্দা আছে। ফ্যাসিলিটি আছে আমার এপাশে একটা বেডরুম আছে, বারান্দা আছে এবং অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা হচ্ছে আমার তৃতীয় তলার ফ্যাসিলিটি। আমার এখানে ছাদ খোলা আছে, এই ছাদে আমরা এনজয় করতে পারবো। ছাদে একটা পাশ খোলা, একটা পাশ আমার ছাদ দিয়ে বন্ধ করা, যাতে এখানে বসে বৃষ্টির সময় বৃষ্টি উপভোগ করা যায়। এবং এপাশে আমাদের একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চান যে যদি আমি টাইলস না করে, ছাদের যে টালিগুলো দেখা যায়, টাইলস না করে প্লাস্টারের মাধ্যমে যদি করতে পারি বা করতে চাই, সেক্ষেত্রে কি উপায়? সেই উপায়টাও আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে একটু সেই উপায়টা দেখাই। এই যে দেখেন ওরা কাজ করতেছে হাত দিয়ে, এই যে দেখেন ওরা হাত দিয়ে সুন্দর করে জিনিসটা মিলাচ্ছে এবং এটা খুব সুন্দর করে এই যে তিনজন চারজন মিস্ত্রি, এরা উত্তরবঙ্গের মিস্ত্রি, এরা এই যে ধরে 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 আস্তে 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 জিনিসটা একদম নিজের হাতে করবে। এবং দেখেন এই যে কাজ করছে, এই যে ছেলেটা বসে আছে, এই যে এই যে এই জায়গায় যে কাজগুলো করছে, এগুলো কিন্তু ওদের হাতে করা, এগুলো কিন্তু ওদের হাতে করা, এই যে। এবং এরপরে আবার একটা রঙের ফিনিশিং দেবে।
ঠিক আছে? দিলে এগুলো একটা চকচকে ভাব চলে আসবে। এটা কিন্তু সিমেন্টের ফিনিশিং, আমি আবারও বলছি প্লাস্টার দিয়ে সিমেন্ট ফিনিশিং, ঠিক আছে? এই যে প্লাস্টার দিয়ে সিমেন্ট ফিনিশিং করা, এবং ওরা নিজেদের হাতে করে মেজারমেন্ট করে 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 সামান্য এদিক সেদিক হওয়ার কোনো চান্স নেই। এই কাজে অনেকে বলে যে প্লাস্টার দিয়ে করব মিস্ত্রি ভালো, তো এই কাজের ব্যাপারটা নির্ভর করে কমপ্লিটলি মিস্ত্রি যারা কাজ করবে তাদের উপরে। ভালো মিস্ত্রি হইলে এই কাজটা ভালো আসবে, আর যদি মিস্ত্রি ভালো না হয় দেখা যাবে যে বাঁকা হয়ে গেছে, এটা দেখতে খারাপ দেখাচ্ছে। তো এই জন্য আমি অনেকে বলি যে যদি আপনি টালি না করতেন, প্লাস্টার করতেন, অবশ্যই ভালো মিস্ত্রি নিতে হবে যারা কাজ বোঝে এবং কাজ জানে। তো আমরা এই হোক গেল আমাদের তৃতীয় তলা। আমরা এবার একটু ছাদে যাই, আমাদের ছাদ এখনো বাকি আছে। এই বিল্ডিংয়ে আমাদের সিঁড়ি হচ্ছে তিনটা, বিল্ডিংটা আড়াইতলা বলতে পারেন। এটা হচ্ছে আমাদের তিনতলা। এখানে ছাদের একটু কাজ করা হয়েছে, একটু বসার জায়গা করা হয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সাথে আমাদের পানির ট্যাঙ্কটা আছে। এখানে এখনো ফিনিশিং এর অনেক কাজ বাকি আছে। আমাদের পানির ট্যাঙ্ক করা হয়েছে, তারপরে আমরা এ পাশে একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে একটু বিকালবেলা বসে আনন্দ করা। এই যে বাড়ির ভিডিও দেখাচ্ছি একটার পর একটা আপনাদেরকে, বাড়ি তৈরি করে দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন ই দেখাচ্ছি। দেখেন গ্রামে যখন আপনি একটা বাড়ি করতে যাবেন, এমন না যে আপনার টাকা কম খরচা হবে, টাকা উল্টো আরো বেশি খরচা হবে শহরের চেয়ে। কিন্তু এই বাড়িটার ডিজাইনের উপরে, এই যে বাড়িটা তৈরি হয়েছে কিসের উপরে হয়েছে, এটা কিন্তু একটা ডিজাইনের উপরেই হয়েছে। ডিজাইনটা ইম্পর্টেন্ট। আমরা যেটা করি বা আপনারা যেটা করেন সেটা হচ্ছে গ্রামে ডিজাইন করার সময় আপনারা চিন্তা করেন টাকা যত কম খরচ করা যায়, টাকা আপনি কি এই বাড়িতে রড কম দিতে পারছেন, সিমেন্ট কম দিতে পারছেন, বালি কম দিতে পারছেন, টাইলস কি কম দামি কেনা হয়েছে? না, কোনো কিছুই আপনার কম খরচ হয় না, খরচ কম কম হয় এই ডিজাইনের। আর ডিজাইনের খারাপ হলে পুরো বাড়িটার টোটাল কাজই খারাপ, তারপর নিজের মন খারাপ হয় যে কি করলাম, এটা তো ভুল করে ফেলছি, ইস। সো এই জন্য আপনারা ডিজাইন করানোর সময় এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে কার কাছ থেকে ডিজাইন শুধু ডিজাইন করলেই হয় না, সেটা টোটাল সাপোর্ট দিতে হয়, কিভাবে বাড়িটা উঠবে, কি কি হবে, কি কি মালামাল লাগবে, কি ধরনের সাপোর্ট লাগবে, ইঞ্জিনিয়ার কাজ আদৌ জানে কি না। আমি অ্যাটলিস্ট পুরো বাংলাদেশের 64টা জেলায় শতাধিক বিল্ডিংয়ের ডিজাইন এবং কনস্ট্রাকশনে কাজ করেছি, 8 শতাধিক, 8 শতাধিক। সো আপনাকে বুঝে শুনে তারপরে কাজে নামেন। আপনি কনস্ট্রাকশন কাজ বা ডিজাইনের কাজ দেওয়ার আগে বা ডিজাইন করানোর আগে এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট। একটা বিল্ডিংয়ের তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে ডিজাইন, 2 নম্বর হচ্ছে মিস্ত্রি, 3 নম্বর হচ্ছে মালামালের কোয়ালিটি। এই তিনটা জিনিস যদি ভালো হয় তখনই একটা বিল্ডিং ভালো মতন তৈরি হয়। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।